গাইস, ইতিমধ্যে আপনিও পেতে যাচ্ছেন 5জিবি ইন্টারনেট বোনাস। আপনারা হয়তো জানেন বিকাল 3টার পর থেকে বাংলাদেশের সকল অপারেটরে 5জিবি ইন্টারনেট বোনাস দেওয়া হবে। ইতিমধ্যে জুনায়েদ আহমেদ পলক স্যার বলে দিয়েছেন যে আমরা আমাদের সিমের মধ্যে 5জিবি করে ইন্টারনেট বোনাস পাবো। আর সেই বোনাসটা হয়তো আপনারা অনেকে পেয়ে গেছেন। যারা পান নাই আপনারা আপনাদের ফোনের ডাটা কালেকশন অফ অন করবেন। যদি ডাটা কালেকশন অন অফ করার পরেও আপনি বোনাসটা না পেয়ে থাকেন তাহলে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের এয়ারপ্লেন একটা অপশন আছে সেটা অফ অন করবেন। তারপর হচ্ছে আপনি আশা করি আপনি আপনার ইন্টারনেট বোনাসটা পেয়ে যাবেন। আর আপনার যদি একাধিক সিম থেকে থাকে তাহলে আপনি সেই সিমগুলাও কী করবেন, আপনার ফোনের মধ্যে লাগিয়ে নেবেন। লাগানোর পর হচ্ছে আপনি আবার ডাটা অন অফ করে আপনি বোনাসটা নিয়ে নেবেন। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর আপনারা হয়তো জানেন যে কোটা আন্দোলনের কারণে বাংলাদেশে বেশ কয়েকদিন ইন্টারনেট সেবা বন্ধ ছিল। আর আপনাদের অনেকের এই স্মার্টফোনে বা আপনাদের অপারেটরে অনেক এমবি ছিল, সেই এমবিগুলোর মেয়াদ ফুরিয়ে গেছে। অনেকে হয়তো জানতে চাচ্ছিলেন যে সেই এমবিগুলো আবার ফেরত পাবেন কি না। অনেকে হয়তো 20 জিবি, 30 জিবি, অনেকে প্রায় সময় দেখা যায় 50 জিবি কিনে থাকেন, তাদের এমবির মেয়াদ ফুরিয়ে গেছে। অনেকে অপেক্ষায় ছিলেন যে আপনার এমবির যে মেয়াদ আছে সেটা তারা আবার দিবে কিনা। ইতিমধ্যে জুনায়েদ আহমেদ পলক স্যার যেভাবে কথাগুলো বললেন, আমাদের মনে হয় যে আপনি আপনার যেই এমবিগুলো ছিল সেই এমবিগুলো ফেরত পাবেন না বা মেয়াদ আপনি পাবেন না, কিন্তু আপনি সকল অপারেটরে 5 জিবি করে ইন্টারনেট বোনাস ইতিমধ্যে পেয়ে গেছেন আশা করি। আর যারা না পেয়ে থাকেন তারা কিন্তু ডাটা অন অফ করে নেবেন, তাহলে কিন্তু আপনি 5জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। আমি কিন্তু ইতিমধ্যে ইন্টারনেট পেয়েছি, আমি কিন্তু এই মুহূর্তে ব্যবহার করতেছি। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এবং পরবর্তী কী রিলেটেড আপডেট আসবে সেটা আপনারা জানতে পারবেন এই চ্যানেলে। এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।